হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে রমজান মাসের প্রথম দিন। আমি এই রমজান মাসে তেমন একটা ভাজা পোড়া বেশি একটা পছন্দ করি না, শুধুমাত্র আমি সব থেকে বেশি পছন্দ করি বেগুনের চপ। আর আমি রমজান মাসে সবসময় হচ্ছে এই বেগুনের চপটা একটু খাই, তাছাড়া অন্য কোনো কিছুই তেমন একটা আমার ভালো লাগে না। এই জন্য আমি আজকে এই বেগুনের চপটাই বানাবো। আর এটা হচ্ছে আমার বাসার সবার মোটামুটি অনেক পছন্দের, এই জন্য আজকে এই বেগুনের চপটা বানাবো আজকে আমি। আর খুবই অল্প করে বানাবো, যেহেতু সবাই রমজানে বেশিরভাগ হচ্ছে ভাজা পোড়া কেউ খায় না, সবাই হচ্ছে ভাতটাই খেয়ে নেয় একবারে ইফতার করার সময়। তো আমি খুবই সিম্পলভাবে এই বেগুনের চপটা তৈরি করি। আর এটা তৈরি করার জন্য বেশি কিছু আমি এখানে ব্যবহার করিনি। এখানে বেসনের সাথে অল্প একটু চাউলের গুঁড়া দিয়েছি, তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার হচ্ছে এটা এই বেগুনের চপগুলো আগে থেকে আমি কেটে রাখছিলাম, এবার এটা দিয়ে হচ্ছে আমি হালকা করে ভেজে নেব। ছোটোকালে যখন ইফতারি করতে বসতাম তখন আমি তেমন কোনো কিছুই খেতাম না, শুধু খেজুরটা খেতাম আর এই বেগুনের চপটাই হচ্ছে খেতাম, কারণ এটা আমার খুবই ভালো লাগে। কখনো কেউ যদি ইফতারি কেউ দিতে আসলে পারেও সেখান থেকে আমি কোনো কিছুই খেতাম না, শুধু এই বেগুনের চপটাই আমার কাছে খুব ভালো লাগতো, এটাই আমি খেতাম। তো আমি হচ্ছে যে জিনিসটা পছন্দ করি সেটা আমি বানানোর চেষ্টা করি নিজে নিজেই। ছোটোকালের দিনগুলো অনেক মজার ছিল, এই দিনগুলো খুব মিস করি। কত মজা করতাম, সবার সাথে একসাথে ইফতারি করতাম, কিন্তু এখন আর সেই একসাথে কারোর সাথে ইফতারি করা হয় না, সবাই সবার মতন আলাদা হয়ে গেছে। আমার শ্বশুরবাড়ি হচ্ছে সবাই প্রচণ্ড পরিমাণে ভাজা পোড়া পছন্দ করে এবং তারা এই ইফতারির সময় সবাই অনেক ভাজা পোড়া খায়। আমি ওখানে গেলেই এই টাইমে হচ্ছে সবসময় ভাজা পোড়া তৈরি করে দিতাম। তো আমি হচ্ছে কয়েকদিনের জন্য বাসায় আসছি, এই জন্য এখানে আমার বাসার মতনই আমি খাওয়া দাওয়া করতেছি। আর আমি যখন শ্বশুরবাড়ি থাকতাম তখন হচ্ছে অনেক রকম ভাজা পোড়া করতো, বেগুনের চপ, আলুর চপ, আবার পেঁয়াজি। এই প্রতিটা জিনিস হচ্ছে আমার শাশুড়ি আমার শ্বশুর খুব পছন্দ করতো, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করতো, এজন্যই হচ্ছে তাদের জন্য এটা প্রতিদিন করা হতো। আর আমি এখানে বেগুনের চপের সাথে একটু কিছু পেঁয়াজিও বানাইছিলাম, এটা আমার ছোটো বোনের পছন্দ, তো এটা দিয়ে হচ্ছে এখন খাওয়া দাওয়া করে নেব। আর আমি রান্নাগুলো হচ্ছে আগের দিনই করে রাখছিলাম, কারণ রোজার মাসে আমি তেমন একটা বেশি কিছু করতে পারি না, খুব ক্লান্ত লাগে, এই জন্য আগে থেকে আমি মাংসটা রান্না করে রাখছিলাম। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজিতে অল্প কিছু ভাত খেয়ে নেবো, আর এখানে যে বেগুনের চপটা একটু খেয়ে নেবো। আর রোজার সময় হচ্ছে মানে রোজা ভাঙার পর পরই পানি খাওয়ার পরে তখন আর তেমন বেশি কিছু খেতে ভালো লাগে না, তো আমি হচ্ছে খুবই অল্প করে সব কিছু খাচ্ছিলাম, আর মানে খেতে ইচ্ছা করছিল না, পানি খাওয়ার সাথে সাথে আমার ক্ষুধাটাও মরে গিয়েছিলো। তো এটা এখন হচ্ছে আমি মাংসটা দিয়েও খাবো। আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।